ভাই, এটা কি হাজারি বেড়ার ঘর? হ্যাঁ, সোয়াতলা টপ বারান্দা ঘর, একদম গর্জিয়াস নকশা করা লোহা কাঠের ঘর, লোহা কাঠ না, সুন্দর একটা ঘর, উপরে নিচে চারটা রুম হবে, দুইটা নকশা তো অনেক সুন্দর করে নকশা করা, লোহা কাঠের ঘর, 23শে বন্দর।
হ্যাঁ, এটা হাজারি বেড়ার ঘর ভাই। করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ। হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস নকশা। হ্যাঁ ভাই, 23শে বন্দর।
ও আচ্ছা, আমরা যদি দেখাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে শীটগুলো কি জাপানি?
হ্যাঁ, প্যালেন সিটগুলো জাপানি
দেখেন এদিক থেকে ওয়াশরুম বানানো যাবে, আছে খুব সুন্দরভাবে নিখুঁত নকশা করা আছে। বন্দরের ঘর,
রুম করা আছে। এটা 21শে বন্দরে ভাই।
মেইন ঘরেও পার্টিশন দিয়ে দুইটা রুম, এই একটা রুম ভাই না? ওয়ালাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আপনাদের আরো একটা খোলায় চলে আসলাম। তো এইরকম যে কাঠের ঘরগুলো, এই ঘরগুলা তো যে কেউ সরাসরি আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারে, অথবা এরকম রেডিমেডও নিতে পারে।
হ্যাঁ, চাইলে উঠানো আছে বা অর্ডার দিতে পারে, সবকিছু করতে পারে।
আচ্ছা, আপনাদের তো আরো একটা খোলা আছে, তো আজকে কয়টা ঘর রেডি আছে বর্তমানে?
আজকে বর্তমানে 3টা ঘর রেডি আছে, আর আরেকটা খোলা কাজ চলতেছে।
এগুলো কি রেডিমেড নেওয়া যায় না চাইলে অর্ডার দিয়ে নিতে হয় এগুলো?
রেডিমেডও নেওয়া যাবে, চাইলে অর্ডার দিয়ে নতুন নিয়ে যেতে পারবে।
ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন?
হ্যাঁ, বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
এটা কি আপনারাই ফিটিং করে দিবেন?
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে ফিটিং করে দেওয়া হয়।
ওকে, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
প্রতিষ্ঠানের নাম আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, আর ঠিকানা ঘোড়দৌড় বাজার, জোড়া ব্রিজ, কলাবাগান, কাঠপট্টি সংলগ্ন।
আচ্ছা, এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার ঘোড়দৌড় বাজারে বা ঘোড়দৌড় ব্রিজের সাথেই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রতিষ্ঠানের নাম থাকবে কি?
প্রতিষ্ঠানের নাম আব্দুল্লাহ এন্টারপ্রাইজ।
আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, তো আজকে যে ঘরগুলো রেডি আছে এগুলো দেখাই। এই শুরুতে যে ঘরটা দেখছি এটা হচ্ছে সোয়াতলা টপ বারান্দা ঘর নাকি?
হ্যাঁ, এটা ভাই লোহা কাঠের ঘর।
এটা কি কাঠের ঘর? সম্পূর্ণ লোহা কাঠ না?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা, আমরা একটু সাইড দিয়ে দেখাই দিয়ে দেখেন।
হ্যাঁ, এটা আপাতত মোবিল দেওয়া আছে আপনার হইতাছে।
জি, এটা হচ্ছে মোবিল দেওয়া আছে, লোহা কাঠ। এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এগুলো ভাই লাইফ গ্যারান্টি লোহা কাঠ।
ও আচ্ছা, আমরা যদি দেখাই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এখানে নকশা করা আছে।
হ্যাঁ, দরজাতেও দেখেন নকশা করা আছে।
আচ্ছা, দরজায়ও নকশা করা আছে। আমরা একটু ভিতরে গিয়েও দেখাবো, চলেন ভিতরে যাই, ভিতরটা দেখাই সুন্দরভাবে। এই হচ্ছে ঘরের ভিতর ঢুকলাম। এই ঘরটা কি আপাতত মানে এমনিতে থাকতেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, আপাতত এটাতে থাকা হইতেছে। আর এই ঘরটাতে আপনার আপাতত 5টা রুম করা আছে।
ওকে, আমরা যদি দেখাই মোট 5টা রুম আছে। কত বন্দরের ঘর?
হ্যাঁ, 5টা রুম করা আছে। এটা 21শে বন্দরে ভাই।
উপরে ফোম আছে না?
হ্যাঁ, উপরে ফর্ম দেওয়া আছে।
ওকে, বারান্দায় দুইটা রুম পার্টিশন দিয়ে আমরা যদি দেখাই, দেখেন আপনারা চাইলে এইভাবে করতে পারবেন, এটাও নিতে পারবেন এবং এই ধরনের অর্ডার দিয়েও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের যদি চায় খোলা স্পেস বারান্দার মধ্যে খোলা থাকবে।
দেখেন এরকম বারান্দায় কিন্তু ফ্যান ঝুলিয়ে থাকা যাবে।
হ্যাঁ
ওকে, এই হচ্ছে বারান্দায় দুইটা রুম।
হ্যাঁ
এরপর হচ্ছে মেইন ঘর। মেইন ঘরেও পার্টিশন দিয়ে দুইটা রুম, এই একটা রুম ভাই না?
হ্যাঁ, এই একটা রুম, আর এই যে একটা ড্রয়িং রুম, এখানে লিভিং রুম।
এবং এই হচ্ছে একটা রুম। আবার একটা জিনিস দেখাই, দেখেন খাট রাখার পরে কিন্তু দুইটা, একটা ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, তারপর আরো কিছু চাইলে রাখতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ডাইনিং রুম বানায় বা যে যেটা করে, এখানেও কিন্তু ফার্নিচার রাখা যাবে কয়েকটা বেশ।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, থাকা যায় ভাই,
হ্যাঁ, আর হ্যাঁ, উপরে থাকা যায়, আমরা থাকি না উপরে, স্টোরুম হিসাবে এখন ইউজ করা হইতেছে।
চাইলে উপরে থাকতে পারবে। স্টোর রুম হিসেবে ইউজ করছে। আর এই পাশে হচ্ছে একটা দরজা, দেখেন এদিক থেকে ওয়াশরুম বানানো যাবে।
হ্যাঁ, এদিক দিয়ে ওয়াশরুম বানানোর জন্য এই দরজাটা দেওয়া হয়।
আচ্ছা, আর ও উপরের নিচে পাটাতন শুধু হচ্ছে কড়ই কাঠ,
হ্যাঁ, উপরে নিচে পাটাতন করে কাঠ, বাকি সব লোহা কাঠ।
আর বাকি সব লোহা না? আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা ঘর, আমরা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 5 রুমের ঘর ভাই। হ্যাঁ,
হ্যাঁ, 5 রুম চাইলে আপনি উপরে আরেকটা রুম বাড়ায় নিতে পারবেন।
উপরেও তো সুন্দরভাবে রুম বানানো যাবে।
হ্যাঁ, 6 রুম করতে পারবে। হ্যাঁ
ওকে, তো এই ঘরটা তো খুবই সুন্দর। এই ঘরগুলা কত বছর ব্যবহার করা যাবে?
ভাই, এই ঘর লোহা কাঠের তো, এটা আপনার লাইফ গ্যারান্টি। হ্যাঁ
Life guarantee. এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এই ঘরটা যেভাবে আছে এইভাবে নিলে 4,50,000। যদি ভাইয়ের ভিডিও দেখে কেউ আসেন তাহলে 20,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। হ্যাঁ, 4,30,000 টাকা, ফিটিং চার্জ ফ্রি।
4,30,000 টাকা। ফিটিং চার্জ কি ফ্রি থাকবে?
হ্যাঁ
আচ্ছা, ফিটিং চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়।
ওকে, আরো ঘর তো আপনাদের রেডি আছে না?
হ্যাঁ, আরো ঘর রেডি আছে।
চলেন ওইগুলো একটু দেখাই। হ্যাঁ, তারপরে যে ঘরটা দেখছি এটা হচ্ছে সোয়াতলা না একতলা ঘর ভাই?
ওকে, সোয়াতলা বলতে পারেন, একতলা করা আছে, উপরে ই আছে।
এগুলা থেকে উপরে থাকা যাবে চাইলে?
হ্যাঁ, এগুলোতে চাইলে উপরে থাকতে পারবে।
উপরে থাকা যাবে, লোহা কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের। এইটা হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস নকশা করা আছে।
আচ্ছা, নকশা তো অনেক সুন্দর করে নকশা করা। আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এগুলা ভাই লাইফ গ্যারান্টি, আপনার 80-90 বছর অনায়াসে কাটাই দিতে পারবে।
80-90 বছর।
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি দেখাই, দেখেন এখানে দরজায়ও নকশা করা আছে, খুব সুন্দরভাবে নিখুঁত নকশা করা আছে। এগুলো আপনার এটা কি এক রুমের ঘর নাকি?
না ভাই, এটা হইতাছে 2 রুম করা আছে, উপরেও চাইলে আপনি 2 রুম করতে পারবেন।
উপরে রুম করা যাবে, নিচেও করা যাবে না?
হ্যাঁ, উপরে রুম করা যাবে।
দেখেন চমৎকার একটা ঘর। এটা কি সাইজ ঘর?
হ্যাঁ, এটা 21 ঘর।
21শে বন্দরের ঘর।
হ্যাঁ, এইটা ভাই লাইফ গ্যারান্টি, ওই 80-90 বছর ব্যবহার করতে পারবে।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে? 80-90 বছর।
হ্যাঁ, এইটা ভাই 3,10,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 3 লাখ টাকা।
এটা কেমন দামে বিক্রি করবেন? 3 লাখ টাকা।
হ্যাঁ
ওকে, কেউ যদি মডিফাই করতে চায়, মানে বারান্দা করা, ই করা, যে কোনোটা করে দিতে পারবেন।
হ্যাঁ, করে নিতে পারবে। হ্যাঁ, করে নিতে পারবে। হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
ওকে, যেটা দেখছি ভাই, এটা কি হাজারি বেড়ার ঘর? হ্যাঁ, বাবা, এটা তো অনেক হেভি ঘর হবে,
হ্যাঁ, এটা হাজারি বেড়ার ঘর ভাই। হ্যাঁ, এটা হেভি ঘর, এটা আপনার ফুল দেড়তলা, 6 ফিট বাই 6 ফিট।
ফুল দেড়তলা না?
হ্যাঁ,
এটা একদম, আমরা যদি একটু দরজার নকশাটা দেখাই, দেখেন একদম গর্জিয়াস নকশা করা লোহা কাঠের ঘর।
গর্জিয়াস নকশা করা আছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
এটা দেড়তলা, উপরে নিচে 4টা রুম হবে না?
হ্যাঁ, এটা ফুল দেড়তলা আপনার। হ্যাঁ, এটা তো 4টা রুম হবে।
কত বন্দরের ঘর?
এইটা ভাই আয় 23 বন্দরে।
আয় 23শে বন্দরের ঘর।
হ্যাঁ, 23 বন্দরে।
দেখেন খুব সুন্দর একটা ঘর, উপরে নিচে 4টা রুম হবে, দুইটা ফ্যামিলি থাকতে পারবে না?
হ্যাঁ, দুইটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারবে।
এগুলো আপনার এই যে ঝড় তুফানে কিছু হইব না তো ভাই?
না ভাই, ঝড় তুফান গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা একদম নদীর পাড়ে হচ্ছে এই বাড়িটা, কাঠের ঘর বা কাঠের খোলা। এখানে কিন্তু প্রায় ঝড় তুফান হয় কম বেশি, তো আজ পর্যন্ত এই ধরনের ঘরগুলা কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর থেকে নর্মাল ঘরগুলা কিন্তু আছে, তার মানে হচ্ছে এগুলা আপনার যুগ যুগ ধরে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, এটা কিছু হবে। হ্যাঁ, আমাদের এই অঞ্চলে যুগ যুগ ধরে এই ঘরেই ব্যবহার করতেছে।
আচ্ছা, এটা হচ্ছে লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ঘর, 23শে বন্দর।
হ্যাঁ ভাই, 23 বন্দর।
আচ্ছা, নিচে হচ্ছে সিমেন্টের খুঁটি না?
হ্যাঁ, নিচে সিমেন্টের খুঁটি দেওয়া আছে।
দেখেন সিমেন্টের খুঁটি দিয়ে দিছে যাতে উলি পোকা বা অন্য পোকামাকড়ে না ই করতে পারে কাঠটা।
হ্যাঁ
ওকে, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
ভাই যে ফিটিং এ আছে এই ফিটিং এ নিলে আপনি এই ঘরটা 4,50,000 টাকা পড়বে। হ্যাঁ, আর যদি
4,50,000 টাকা। এটা উপরে কি টিন আছে আর এইখানে কি টিন দিছেন?
ওপরে আবুল খায়ের স্টিলের টিন দেওয়া আছে, ওপরে 32 দেওয়া আছে, নিচে 32 দেওয়া আছে।
উপরে কত? 32। আচ্ছা, এগুলো হচ্ছে প্লেন শিট গুলা কি জাপানি?
হ্যাঁ, প্যালেন সিটগুলো জাপানি।
আচ্ছা, চাইলে যে কোনো জেলায় নিতে পারে ভাই।
হ্যাঁ, চাইলে যে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া হয়, নিতে পারবে।
ওকে, আপনাদের তো আরো খোলা আছে, আমরা আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো আজকে যে খোলায় ঘরগুলা রেডি ছিল, কেউ যদি ভিডিও দেখে যে কোনো ঘর অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডার দেয়, কিভাবে পেমেন্ট করে একটু বলেন তো।
ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। পেমেন্ট হইতেছে বিকাশে দেওয়া হয়, ওই আপনার হইতেছে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। হ্যাঁ
আচ্ছা, ঘর তো আসলে চাইলে অনলাইনে নেওয়া যায় না, আগে আসতে হবে না এসে?
হ্যাঁ, আগে আসতে হবে, বা আপনি যদি ওইখান থেকে ভিডিও দেখে অর্ডার দিতে চান সেটাও করতে পারেন। আপনি আইসা দেখতে চাইলে আইসাও দেখতে পারেন।
ওকে, সারা বাংলাদেশে আপনাদের প্রতিনিধি গিয়ে ফিটিং করে দিয়ে আসবে ঘরগুলা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক যাবে।
আর যারা এই ঘর কিনবেন অবশ্যই আপনার লোক পাঠাবেন, আপনার ভাই বেড়াদার প্রবাসে থাকলেও পাঠাবেন, তারা দেখে শুনে একদম মেমোতে সবকিছু লিখে ও লিখিতভাবে সবকিছু দিবে, তারপরে ওই অনুযায়ী আপনি অর্ডার নেবেন, ডেলিভারি দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, লিখিত দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের শুধু লোহা কাঠের ঘরগুলো আছে, আপনারা চাইলে দেশি কাঠের ঘরও নিতে পারেন।
আরো কম দামে দেশি কাঠের ঘরগুলো নিতে পারবেন।
হ্যাঁ, কম দামে দেশি কাঠের ঘর আছে।
ওকে, তো স্ক্রিনে আপনাদের হটলাইন নাম্বার দিয়ে দিলাম, চাইলে এই ঘরগুলা ছাড়াও আপনাদের যেই কোনো ঘর অর্ডার দিলে তো বানাই দিতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ, যে কোনো ঘর যে কোনো মডেলের। হ্যাঁ, দেড়তলা দোতলা চাইলে আপনি কটেজও দিতে পারবেন।
দেড়তলা দোতলা দিতে পারবেন না?
হ্যাঁ
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই। স্ক্রিনে নাম্বার দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় আপনাদের কাছ থেকে কাঠের ঘর অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে।